আজকে এখানে কি করবে তুমি? যোগ করি।
যোগ করি।
হুম, এখানে সংখ্যা আছে, এই সংখ্যাগুলো তুমি যোগ করে যোগফল নির্ণয় করবা। হুম, যোগ করো তো। এক আর দুই যোগ করলে কত হয়?
এক, দুই, তিন,
হাতে গুনে করো। এখানে কত আছে? দুই আর দুই।
দুই আর দুই,
দুই আর দুইয়ের যোগফল বের করো তো, হাতে গুনে বের করো।
এক, দুই,
হ্যাঁ, তারপরে এখন গুনো, গুনো, এখান থেকে গুনো। এক আর দুই এখন বের করো।
তিন, চার, চার, চার,
হ্যাঁ, চার। কত হয়েছে যোগফল? চার। বের করো। হ্যাঁ, লিখো চার।
চার,
হুম, এখানে কত আছে যোগফল? কত বের করতে বলছে?
এক আর সাত আর এক,
না, সাত, সাত আর এক, কত বের করো তো, হাতে গুনে বের করো। শুধু এক। হ্যাঁ, কত আছে এখন? সাত।
সাত আর এক,
হ্যাঁ, আর এক যোগ করবা, বলো বলো, এক যোগ করবা, কত হয়েছে? সাত আর এক
আট,
আট। হ্যাঁ, লিখো যোগফল।
আট। যোগফল আট।
এটা কত আছে বলো?
ছয়, তিন,
আর ছয় আর তিনের সাথে, মানে ছয় আর তিন যোগ করে কত যোগফল বের হবে করো তো, গুণ হিসাব করো।
এক, দুই, তিন,
হ্যাঁ, তারপরে এখন বলো এক দুই তিন, তিন পর্যন্ত আছে এখানে।
সাত, আট, নয়,
হ্যাঁ হ্যাঁ,
নয়। যোগফল নয়।
এখন কত সংখ্যার যোগফল নির্ণয় করবা? কত আছে?
চার আট দুই,
আর দুই। হ্যাঁ, গুনো আঙ্গুলে।
এক, দুই,
হ্যাঁ, তাহলে চার থেকে
পাঁচ, ছয়,
হ্যাঁ ছয়, কত হলো? চার আর দুইয়ের যোগফল।
ছয়।
হ্যাঁ,
যোগফল ছয়।
এখানে কত আছে? এক আর আটের যোগফল।
এক, আট,
এক আর আট যোগ করলে কত হয় হিসাব করো তো।
এক,
হ্যাঁ, আট আছে আর এক, বলো কত হইল?
এক,
আটের পরে আটের সাথে এক যোগ করলে, হ্যাঁ লিখো নয়, যোগফল নয়।
নয়। যোগফল নয়।
কি আছে সংখ্যা? তিন আর চারের যোগফল কত হয়?
তিন আট চার,
আঙ্গুল দিয়ে গুনো তো।
এক, এক, দুই, তিন, চার,
চার। হ্যাঁ, এখন তিন থেকে বলো।
চার, পাঁচ,
হ্যাঁ, পাঁচের পরে ছয়, হুম, তারপরে এই পর্যন্ত তো।
ছয়, ছয়, সাত,
হ্যাঁ, তাহলে তিন আর চারের যোগফল লিখো।
সাত।
সাত এভাবে লিখলা কেন? একবারে ঘুরাই লিখবা।
সাত।
এরপর কি আছে? এক আর এক আর তিনের যোগফল কত?
এক আর তিন।
হিসাব করো।
এক দুই তিন।
হ্যাঁ, তারপরে এক,
দুই
হ্যাঁ
তিন চার।
হ্যাঁ লিখো।
চার। যোগফল চার।